নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জিষা নস্কর, নটরাজ ড্যান্স গ্রুপের পক্ষ থেকে এখানে উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই আমাদের আন্তরিক প্রণাম। আন্তর্জাতিক ইলিশ বাঁচাও উৎসব একটি মানবিক উৎসব। এখানে আসতে পেরে আমরা সত্যিই আনন্দিত, আপ্লুত। এর জন্য কবি সাংবাদিক শাকিল আহমেদ কাকুকে জানাই আমাদের ধন্যবাদ, প্রণাম। তিনি আমার কাছে চাঁদ মামার মতন। তার কারণ হচ্ছে যে আমি তাকে কাকু বলি, আমার মাও তাকে কাকু বলে, আমার বাবাও তাকে কাকু বলে। যেমন চাঁদ মামাকে আমরা সবাই মামা বলে থাকি। আর সেটা ছাড়াও যেমন আমরা সূর্যের আলোকে আলোকিত হই, এখানে তিনিও সেই রকম। কারণ এখানে উপস্থিত বিভিন্ন গুণীজন তার ডাকেই এখানে এসেছেন। তাই আমি মনে করি এখানে তিনি সূর্য। নমস্কার।
অফ কর। ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়
প্রজ্ঞা, প্রজ্ঞার যে ডুয়েটটা, প্রজ্ঞার সাথে আরেকটা কে আছে? সে
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু, রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
3 নম্বরে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
এই, তোরা রেডি আছিস তো? দুটো ওই সাইডে খুলতে পারবি।
বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি পড়ে রাখি হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে পড়ে বাঁশিতে।
আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি করে রাখে হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
কতবার ভেবেছি আপনা ভুলিয়া তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমায় সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।